আন্তর্জাতিক ই কমার্স দ্বার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান রেঙ্গে সাতাশ টাকা ছত্রিশ পয়সা মার্কিন ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা ইউরোপীয় ইউরো একশো তিরিশ টাকা চৌষট্টি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চুয়ান্ন টাকা পঞ্চান্ন পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা আটাত্তর পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বিশ পয়সা দুবাই দিহাম তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ওমানি রিয়াল তিনশো আঠেরো টাকা শূন্য শূন্য পয়সা বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা সাত পয়সা কাতার রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা কুয়েতি দিনের চারশো এক টাকা শূন্য শূন্য পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ